তিন কোটির BMW নিয়ে বিসিবিতে হাজির তামিম ইকবাল খান। কদিন আগে সংগ্রহে যোগ করেছিলেন বিলাসবহুল এই গাড়ি, সে গাড়ি নিয়েই আসলেন বিসিবিতে। নিজের কেনা BMW latest মডেলের এই গাড়ি করে প্র্যাকটিস শেষ করে ইফতারের আগে মাঠ ছেড়েছেন তামিম। যাওয়ার আগে পাশের একজন তামিমের গাড়ির কাছে এসে দেখে যান। নয়া গাড়ি সম্পর্কে সবারই কৌতূহল থাকে, আর তামিম ইকবালের গাড়ি হলে তো আরও বেশি থাকার কথা।
সব এটা নিবে।
শখের তোলা নাকি আশি টাকা। তামিমের শখ আশি টাকা না, দেশ সেরাই ওপেনার এই গাড়িখানা কিনেছেন তিন কোটি টাকাতে। ভিডি কার্স অফিসিয়ালের তথ্য মতে তামিমের গাড়ির দাম তিন কোটি টাকা, আর সে গাড়ি তামিমকে নিতে অবস্থান করছিল মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে। প্র্যাকটিস শেষ করে হেঁটে গিয়ে গাড়িতে উঠেছেন, কিছু একটা ভেবে আবার বের হলেন, আবার ঢুকলেন, অতপর ছাড়লেন মাঠ। প্রাইম ব্যাংকের অনুশীলন শেষ হওয়ার পর আসরের ওয়াক্ত শুরু হয়ে বেলা গড়িয়ে ইফতারের সময় হচ্ছিল, আর তখন তড়িঘড়ি করে হেঁটে গাড়িতে ওঠেন খান সাহেব। বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে কেনাকাটায় তামিমের ধারে কাছে কেউ নেই। নিজের শখ পূরণ করতে তামিম খরচ করলেন কোটি টাকা। কোটি টাকা খরচ করার পেছনে কারণও আছে। BMW I seven মডেলের এই গাড়িটি প্রথমবার লঞ্চ করা হয় দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসের সাত তারিখ। সময়ের হিসেবে বেশ লেটেস্ট মডেলের এই গাড়ি। সর্বশেষ এডিশনের গাড়িখানা তামিম বেশ শখ করেই কিনেছেন। কোনো কিছু কেনাকাটায় তামিমের আগে কেউ নেই, নিজের শখই শেষ কথা। BMW I seven সিরিজের গাড়িখানা বেশ ফ্যান্সিও, গাড়ির ফিচারও বেশ আপগ্রেড মডেলের। BMW তাদের এই আপগ্রেড মডেলের সাতটি কালার ভেরিয়েশন বাজারে লঞ্চ করেছেন। তার মধ্যে একটি হলো গ্রে কালার, যেটা তামিম কিনেছেন। একাধিক ফিচার নিয়ে মার্কেট কাঁপাচ্ছে BMW I seven, তাই দামেও বেশ চড়া, বড় অঙ্কের টাকাও গুনতে হয়েছে তামিমকে।
রুম্মানের গলা চার জন্যই পাইলাম না। আমি রুম্মানের মুখে তাকাইছি, এদিকে দিয়ে এই আলাদা গেছে।
টাকার হিসেবে তিন কোটি হলেও শখটা যখন তামিমের, তখন মূল্য খুব বেশি ম্যাটার করে না, আর তাই সংগ্রহ যোগ করেছেন চমৎকার এবং বিলাসবহুল এই গাড়ি।
আবার কি বল ভাই?
গাড়ি কেনার খবর অবশ্য তামিম নিজেই জানিয়েছিলেন ইনস্টাগ্রাম স্টোরিতে। সেই থেকেই নেট দুনিয়া আলোড়ন হয় তামিমের গাড়ি কেনার খবর, আর তা বুধবার প্রকাশিত হয় মিরপুরে গাড়ি নিয়ে আসার মাধ্যমে। প্রাইম ব্যাংকের অধিনায়ক অনুশীলন করেছেন দলের সাথে, দলও আছে বেশ ছন্দে। তামিম নিজেও খোশ মেজাজে আছেন। বরিশালের হয়ে শিরোপা জয়ের পর তামিমের সব কিছুই যেন ভালোর দিকে যাচ্ছে।
রুম্মানের গলা চার জন্যই পাইলাম না। আমি রুম্মানের মুখে তাকাইছি।
বিদেশ ট্যুর শেষ করে দেশে ফিরেই গাড়ি কেনার খবর দিয়েছিলেন, আর তাতে ভক্তদের মাঝে উন্মাদনাও তৈরি হয়েছিল খান সাহেবের গাড়ি দেখার জন্য। বুধবার ক্যামেরা লেন্স খুঁজে নেয় তামিমের এই মহামূল্যবান এবং বিলাসবহুল গাড়িটি। অর্থকড়ি আর সবার কাছে যাই হোক, তামিমের কাছে শখ পূরণের মাধ্যমই হয়তো। ব্র্যান্ড নিউ গাড়িখানা যে তামিম বেশ শখ করেই কিনেছিলেন তা বোঝা যাচ্ছে পাশের একজনকে তামিম যেভাবে অ্যাপ্রোচ করছেন তা দেখেই। অবশ্য এমন একটা গাড়ির শখ কারই বা নেই, শখ পূরণের সামর্থ্য যার আছে তিনি অবশ্য নিয়েই এসেছেন কর্মস্থলে। Abu Naim, Sports Times.
ওটা BMW ভাই।